হাওয়া বদলের উদ্দেশ্যে আমরা এসে উপস্থিত হয়েছি চোরডিহা বাংলোতে। শম্ভু, বাদল আর আমি মেঝেতে বসে তাস খেলছি, আর আদিনাথ জানলার ধারে বসে অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আদিনাথ চেঁচিয়ে উঠল,
এই শোন, ওই যে, ওই যে যাচ্ছে, আয় রে, দেখে যা, ওরে দেখে যা রে।
কথাটা শুনেই আমরা আদিনাথের কাছে গেলাম।
কই রে, কোথায়?
আশ্চর্য, এই তো দেখলাম।
দুদিন হলো আমরা এসেছি এই বাংলোতে। রুক্ষ ডাঙা, খানাখন্দ, আগাছার জঙ্গল, তারপর সব ছোট ছোট পাহাড়। ছোটনাগপুর মালভূমির একটা শাখা এদিকে বেরিয়ে এসেছে। আদিনাথ আজ সকালে ফের সেই গাড়িটা দেখার কথা বললে বাদল চৌকিদারকে ডেকে আনলো কিচেন থেকে।
জি বাবু, বলেন।
দেখো ও মাঠ মেয়ে, বড়বাবু সবসময় একটা মোটর গাড়ি দেখতা।
মোটর গাড়ি?
হ্যাঁ, সাদা মোটর গাড়ি, শাঁসা করে ভাগতা আর অদৃশ্য হয়ে যাতা।
বহু ধুলো ভি উড়াতা, তাই না রে?
তোরা মায়েরই বিশ্বাস করছিস না, তাই তো? কি যে বলবো তোদের। আচ্ছা চৌকিদার, এই হিলগুলোর রাস্তা বাস্তার কাছে কুছ হ্যাঁ, তাই না? হ্যাঁ।
চৌকিদার আমাদের হিন্দি শুনে হেসে বলল,
রাস্তা বাস্তা কিছু নেই সাব, তবে মোটর গাড়ি কথা বলছেন। একঠো গাড়ি মুনমুনিয়া গাঁव में মুজম্মল খায়ের আছে। वो 9-10 कोस दूरे जंगल के किनारे में मुजम्मल खाएर काठेर कारोबार আছে। मालूम होता है कि खा साहब का मोटर गाड़ी है।
আদিনাথ সমৃদ্ধভাবে বলল,
গাড়িটা কি সাদা রঙের ছিল?
মনে তো না আছে স্যার, সাদা ভি হবে।
কাল ঠিক সন্ধ্যের আগে রুক্ষ বাঁজা এক বিশাল মাঠে আদিনাথ ওই গাড়িটাকে নাকি ধুলো উড়িয়ে যেতে দেখেছে। গাড়িটা মাঠের ওপাশে টিলা পাহাড়গুলোর ভেতরে অদৃশ্য হয়ে যায়। বাংলোর এই জানালা থেকে সামনাসামনি সেই মাঠটা দেখা যায়। বাঁদিকে কিছুটা দূরে একটা রেল লাইন, সেটা চলে গেছে গয়ার দিকে। ডান দিকের কাছাকাছি একটা ছোট নদী আছে। শীতের শেষে তার জল প্রায় শুকিয়ে যায়। বুকের ওপরে অসংখ্য পাথর জেগে উঠেছে। আমি, বাদল আর সন্তু যখন সেই পাথরে বসে গল্প করছিলাম, তখন আদিনাথ পাড়ে দাঁড়িয়ে সেই গাড়িটা দেখতে পেয়েছিল।
মোটর গাড়ি যাওয়াটা কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আশ্চর্যের ব্যাপার হচ্ছে যেদিকে গাড়িটা আদিনাথ দেখেছে সেদিকে অন্তত 10 মাইলের মধ্যে কোনো রাস্তাই নেই। আদিনাথ কোথায় যাচ্ছে বলতো? ওই সাদা গাড়ির রহস্য সমাধান করতে?
কি জানি, খ্যাপার মন বৃন্দাবন।
সন্তুর কথাটা শেষ হতে না হতেই আদিনাথ প্যান্ট শার্ট আর মাথায় টুপি পরে হাজির হলো।
তুই কি সত্যি সত্যিই যাচ্ছিস? ভাই, এত তাড়াতাড়ি বউকে বিধবা করিস না।
ওসব বাজে কথা বাদ দে, তোরা কি যাবি আমার সাথে?
না না, এবেলা তো আমরা চোরডিয়ার হাটে যাব। ওসব ছাড়, আমাদের সাথে হাটে চল, বেশ মজা হবে।
তোদের সাথে যাওয়ার থেকে সাদা গাড়ির ব্যাপারটা আমার জানা বেশি জরুরি।
আদিনাথ মাথা নিচু করে হনহনিয়ে বেরিয়ে গেল। আমরা বারান্দা দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে তার যাওয়া দেখছিলাম। কাছিমের গোলের মতো বিস্তীর্ণ ন্যাড়া মাঠ পেরিয়ে সে যখন যাচ্ছিল তখন তার ধূসর টুপিটা দেখা যাচ্ছিল।
এই আদিনাথ বরাবর একরকম কেন বলতো?
আচ্ছা, খামোখাই একটা সাদা মোটর গাড়ি নিয়ে তদন্ত করার কি কোনো মানে হয়?
কি জানি কোথায় একটা সাদা মোটর গাড়ি দেখেছে, তা তদন্ত করার যোগ্য কেন মনে করলো আমারও ঠিক মাথায় ঢুকছে না। কারা বেড়াতে এসেছে বাইরে থেকে এবং ইচ্ছে করেই মাঠ বন বাদার চষে বেড়াচ্ছে। আমাদের সঙ্গে গাড়ি থাকলে আমরা কি করতাম না?
হ্যাঁ, হতেই পারে, কিন্তু আবার এও হতে পারে কোনো শিকারি হয়তো শিকার করতে বেরিয়েছে।
কিছুক্ষণ পর আমরা পোশাক বদলে বেরিয়ে পড়লাম। চৌকিদার, চৌকিদার, কোথায় গেলে?
জি বাবু বলেন।
আমরা চৌডিয়া হাটে যাচ্ছি। আদিনাথ ফিরলে তাকে চৌডিয়া হাটে যেতে বলো। আমরা সেখানে বিকেল অবধি থাকবো আর সন্ধ্যের বুকে মুরগি কিনে নিয়ে ফিরব।
ठीक है ठीक है, बता देंगे हम।
চৌডিহায় আদিবাসী পুরুষ ও মহিলারা নানা রকম জিনিস বিক্রি করে। পুঁতির মালা, ঝুড়ি, কাঠ, বনজ ফলমূল ইত্যাদি। দূর দূরান্তের শহুরে বাবুরাও বেড়াতে আসে, বেশিরভাগই বাঙালি।
হ্যাঁ, অনেক হেঁটেছি ভাই, এবার গাছের তলায় একটু বসলে ভালো হয়।
ওই তো হাটের শেষের দিকে একটা বড় গাছ আছে, চল ওখানে গিয়ে বসি।
আমরা ভাঙা হাট পেরিয়ে বড় গাছটার তলায় এসে তিনজনে বসে পড়লাম।
আহ, কি আরাম, যেন স্বর্গের সুখ।
আমার না জল তেষ্টা পাচ্ছে, একটু জল খাওয়াতে পারবি?
তোরা এখানে বস, আমি গিয়ে নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসবি কিন্তু, গিয়ে যেন রয়ে না যাস।
আদিনাথ আমাদের সাথে এলে ভালো হতো বল।
কে বোঝায় ওকে, যা ভালো বুঝেছে করেছে, ছাড় তো। একটা কথা ভেবে দেখেছিস, আমাদের প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এমন একটা বন্ধু থাকবেই, কিছু করার নেই।
এই এনে খা।
চল চল, ফিরতে হবে তো নাকি, খিদে পেটটা চুঁচু করছে। চৌকিদার, চৌকিদার, কোথায় গেলে?
নির্ঘাত চৌকিদারের ভাদুটি মেরে দিয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। এবেলা তো আমাদের জন্য রাধার কথা ছিল না।
শম্ভু চেঁচাতে চেঁচাতে কিচেনের দিকে গেল।
সন্তু, একটা কড়া চা বলতো।
আমি বারান্দায় এগিয়ে দেখি দরজাটা খোলা। ভেতরে ঢুকে দেখি আদিনাথ এখনো ঘুমোচ্ছে, কিন্তু গায়ে কম্বল মুড়ি দিয়েছে কেন বুঝতে পারলাম না। আদিনাথ, আদিনাথ, এ আদিনাথ! আদিনাথ চোখ খুলল।
হাটে গিয়েছিলি?
তুই কখন ফিরলি? তবে হ্যাঁ, তোর শ্বশুরের সাদা মোটর গাড়ির পাত্তা পেলি কিরে?
জীবনে জীবনে এত সুন্দর সাদা মোটর গাড়ি আমি দেখিনি জানিস। অথচ গাড়িটা যখন চলে না কোনো শব্দ হয় না, একেবারে নিঃশব্দ। তাছাড়া আরও জানিস, তার চাকার কোনো দাগ পড়ে না, যেন শূন্যে ভেসে বেড়ায়।
কি সব ঘুমের ঘোরে বকছিস? থাম, তোকে একটা ট্যাবলেট দিই। আদিনাথ গরম হাতে আমার হাতটা ধরল।
সাদা গাড়িটার কথা শোন, শোন প্লিজ।
তারপর আদিনাথ যেন সত্যি ঘুমের ঘোরে ভুল বকতে শুরু করল।
গাড়িটা চাকা আকাশে শূন্য, গাড়িটা চাকা, গাড়িটা শূন্যে ভেসে ভেসে গাড়িটা।
বাদল, শম্ভু, শিগগির এই ঘরে আয়। আমার ডাকা মাত্রই বাদল আর শম্ভু চলে এলো। দুজনে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আদিনাথের দিকে। আদিনাথ চোখ বুজে বিড়বিড় করতে করতে হাত দুটো মুঠো করছে এবং তার সঙ্গে পা দুটো যেন নড়ে উঠেছে। আমি ভীষণ ভয় পেয়ে উঠলাম।
चौकीदार, यहाँ पे नजदीक में कुछ मिलेगा? डॉक्टर कुछ है?
নজদিক মে তো নেই আছে স্যার, লেকিন মুনমুনিয়া যেতে পারলে ও ডাক্তার মিলবে। ওহাঁ একটা বাঙালি ডাক্তার আছে।
ততক্ষণে সন্ধ্যের আলো বেশ ঘন। বাংলোয় বিদ্যুৎ নেই। চৌকিদার হ্যারিকেন জ্বালল। কেটলির জল ফুটছিল আগুনে। চা তৈরি করল। আমি চায়ের ট্রে নিয়ে ফিরে এলাম। খিদে অবস্থা গুরুতর, তাই রান্নাটা যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল। সন্তুটা লণ্ঠন জ্বেলেছে। আদিনাথকে দেখে মনে হলো ঘুমোচ্ছে। আমরা চুপচাপ চা খেতে লাগলাম। সেই মুনমুনিয়া ছাড়া ডাক্তার পাওয়ার আশা নেই। এই রাতের বেলা পায়ে হেঁটে যদি যেতেও পারি, ডাক্তার তো আসবে না। বনজঙ্গলের এলাকা, শুনেছি ডাকাতের উপদ্রব আছে।
আমার কাছে ট্যাবলেট আছে, খাইয়ে দেব?
আদিনাথ ঘুমোচ্ছিল দেখে ওকে ঘুম থেকে উঠিয়ে ট্যাবলেট খাওয়াতে চাইলাম না। এবারের বেড়াতে আসার আনন্দ মাঠে মারা গেল ভেবে আমরা মুষড়ে পড়লাম।
যা হবার হলো, আদি ঘুমো, চ বাইরে গিয়ে বসি।
আমরা তিনজন ছাদে বেতের চেয়ারে বসলাম। সবে চাঁদ উঠেছে। চাঁদের গড়ন দেখে মনে হলো আগামীকালই পূর্ণিমা। চোরডিহায় এখন বসন্তকাল, তবু জ্যোৎস্নাটা পরিচ্ছন্ন নয়। শীতের কুয়াশা যেন এখনও জড়িয়ে আছে সেই জ্যোৎস্নার ভেতরে। আমাদের কথা বলতে ইচ্ছে করছিল না। আদিনাথের গোঁয়ার্তুমির জন্য সব ভেস্তে গেল। কাল সকালেও যদি জ্বরটা না থামে কি যে হবে ভেবে পাচ্ছিলাম না। দূরে বিস্তীর্ণ ন্যাড়া মাঠটার দিকে তাকিয়ে ভাবছিলাম। দিগন্তে পাহাড়গুলো কালো হয়ে ফুটে আছে। ঝাপসা জ্যোৎস্নায় কচ্ছপের খোলার মতো রুক্ষ মাঠে হয়তো আমিও একটা মোটরগাড়ি খুঁজছিলাম। হঠাৎ পূর্ব দক্ষিণের কোণে একটা আলোর ঝলক ফুটে উঠল, তীব্র আলোর ঝলক। মোটরগাড়ির হেডলাইট কি? দেখ দেখ, ওইদিকে দেখ।
আরে কি?
আমরা সবাই এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। মনে হলো আলোর ঝলকানিটা আমাদের দিকে ক্রমশ এগিয়ে আসছে।
হ্যাঁ, চৌকিদার, চৌকিদার, আরে জলদি দাঁড়াও।
অনেক ডাকাডাকির পর চৌকিদার এলো।
জি বাবু, বলেন।
ওই আলোটা কিসের বলো তো?
আরে দুধ তেরি, ও বাংলা বুঝে নাকি? চৌকিদার, ও যা রসনি है ना, रोशनी किसका है तुम बोल पाओगे?
ও রেল ইঞ্জিন কা বাতি আছে, উধর রেল লাইন আছে না, देखिए লাইন पूरब से গাড়ি আসছে। হ্যাঁ, ও আস্তে আস্তে উত্তর দিশা মে ঘুমে যাচ্ছে। আরে ও দেখিয়ে, ও দেখিয়ে, ট্রেন।
আলোটা আর নেই। ট্রেন গাড়ি অবশ্য আমরা দেখতে পেলাম না। এলোমেলো দক্ষিণা হাওয়ায় চাপা কুড়কুড় শব্দ শুনলাম। নাকি এটা আমাদের ইচ্ছাকৃত শোনা?
বাদল, তুই আদিনাথকে দেখিস, আমরা একটু ঘুরে আসি বুঝলি।
এই আদির মতো কিন্তু অবস্থা হবে বলে দিচ্ছি। আবার চৌকিদারও বলেছিল ওইদিকে নাকি শঙ্খচূড়া সাপ আছে, এক্ষুনি ফোঁস করে দিবে না তখনই বুঝবি।
আরে বাবা তুই থাক না একটু, এই চল তুই।
আমি নিঃশব্দে সন্তুর পিছু নিলাম, পাছে আমাকে ভীতু ভাবে।
কাল সন্ধ্যার একটু আগে আদিনাথ একটা মোটর গাড়ির কথা বলল। তা অনেক রাতে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল। হঠাৎ কোথাও যেন একটা চাপা গড়গড় শব্দ শুনতে পেলাম। ভাবলাম কোনো সরকারি অফিসার আসছে বোধহয় বাংলোয়। তাই আমি ধীরে ধীরে গিয়ে বারান্দায় দাঁড়ালাম।
তারপর?
আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, তোর দিব্যি। হঠাৎ মনে হলো ঠিক ঠিক এই জায়গাটায় একটা সাদা রঙের গাড়ি দাঁড়িয়ে আছে। চাঁদের আলো পড়ছিল গাড়িটাতে। গাড়িটা অসম্ভব রকম সাদা। তার চেয়েও অবাক কথা, আমি গাড়িটাকে তারপর আর দেখতে পেলাম না। তখন ভাবলাম নিশ্চয়ই চোখে ভুল দেখেছি।
সন্তু, কথাটা তোর বলা উচিত ছিল।
আরে দূর, ওটা কি বলার কথা নাকি? এমনিতেই আদিনাথের জ্বর আর ভুল বোকা দেখে আমার মাথাটা ঝিমঝিম করছিল। তোরা আমাকে কুসংস্কারগ্রস্ত ভাববি বলে আমি কিছু বলিনি। কিন্তু আচ্ছা, যদি সত্যি পৃথিবীতে কোনো অলৌকিক কিংবা ভুতুড়ে ব্যাপার থাকে, তাহলে সেটা আমাদের ভালোভাবে বুঝে নেওয়ার দরকার আছে।
আরে বুঝবিটা কি? সন্তু আমার প্রশ্নের জবাব দিল না। সে হনহনিয়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে একটা উঁচু পাথরে বসে আমাকে ডাকল।
আয় এখানে বসে কিছুক্ষণ ওয়াচ করি, আয়।
আমি ভেতরে ভেতরে বেশ ভয় পেলাম। এই অজানা অচেনা বিস্তীর্ণ প্রান্তরে জ্যোৎস্নায় মানুষের মনে প্রকৃতিপ্রেম জাগবার কথা, কিন্তু আমি অস্বস্তিতে আড়ষ্ট। মনে হচ্ছে আচমকাই অসম্ভব সাদা একটা মোটরগাড়ি কখনো শব্দে কখনো নিঃশব্দে ছুটে আসবে চড্ডিহা জ্যোৎস্নার মাঠে। আমাদের ভয়ার্ত চোখের সামনে সে সারা রাত ছোটাছুটি করবে, তারপর মিলিয়ে যাবে হঠাৎ। সন্তুকে একবার আচমকা নড়ে উঠতে দেখলাম।
যেন সত্যি ভুতুড়ে গাড়িটা দেখতে পেয়েছে। কিন্তু তারপর আবার স্থির হয়ে রইল সে। তারপর বাংলোর দিক থেকে একটা ডাক ভেসে এলো। চমকে উঠলাম।
ওই চৌকিদার ডাকছে, রান্না এতক্ষণে হয়ে গেছে বোধহয়, চল এবার ফেরা যাক।
শুনেই ভয় আর তন্ময়টা ঘুচে গেল, খিদেটা জেগে গেল। হয়তো সাদা গাড়ি এসেও যেত, কিন্তু খিদের চেয়ে সাংঘাতিক বাস্তব আর কিছু নেই। কিন্তু তার চেয়েও সাংঘাতিক বাস্তব অপেক্ষা করছিল বাংলোতে। আদিনাথ মারা গেছে। বাদল ঘরে ঢুকে দেখছিল সে বিছানা থেকে নিচে পড়ে গেছে কখন। মুখের দুপাশে চাপ চাপ ফেনা, চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছে। চিৎ করে শোয়াতে গিয়ে আদিনাথের নাক থেকে গল গল করে রক্ত এসে বাদলের দুহাত ভিজিয়ে দিয়েছে। বাদল বাচ্চা ছেলের মতো হাউ হাউ করে কাঁদছে।
আদি।
চৌকিদার ভিজে চোখে বারবার বলছে,
ये कभी नहीं हो सकता, ये कभी नहीं हो सकता, हे प्रभु, ये कभी कभी नहीं हो सकता।
আদিনাথের ডেথ সার্টিফিকেটে লেখা হয়েছিল সানস্ট্রোক এবং তাতেই মৃত্যু। কলকাতা শহর অলৌকিকতাকে মিথ্যা প্রতিপন্ন করে। কলকাতায় ফিরে মনে হয়েছিল, তাই তো, এই সহজ ব্যাপারটা আমাদের মাথায় ঢোকেনি। ধুধু রোদে ঘোরাঘুরি করলে অমনটা তো হতেই পারে। সেই ঘটনার 10 বছর পরে আমি আবার চোরডিহা যাই হাওয়া বদলের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে জানতে পেরেছিলাম হাজারিবাগের নরনারায়ণ ত্রিবেদী নামে এক ভদ্রলোক সপরিবারে চোরডিহিতে বেড়াতে এসেছিলেন আর উঠেছিলেন এই ডাক বাংলোতেই। তার একমাত্র মেয়ে সামনের ফাঁকা মাঠে মোটর গাড়ি চালাতে গিয়ে খাদের মধ্যে পড়ে গিয়ে মারা যান। তারই অতৃপ্ত আত্মা নাকি আজও ওই মাঠের মধ্যে ঘুরে বেড়ায়।
তাই এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে।